মুভির শুরু হয় আর মুভির শুরুতেই আমরা দেখি একটি মেয়েকে যে জলে ভেসে ভেসে একটি দ্বীপপুঞ্জের ধারে এসে ভাসছিল, আর এই মেয়েটির নাম হলো জেন। সে তখন তার বন্ধু ব্রেডকে দেখতে পায় যে তার সাথে ভেসে ভেসে দ্বীপপুঞ্জের ধারে এসেছিল। কিছুক্ষণের মধ্যেই তার এই বন্ধুটি মারা যায়। তার বন্ধুকে সেখানেই ফেলে জেন এই দ্বীপপুঞ্জটি ঘুরে ঘুরে দেখতে থাকে। জেন গোটা দ্বীপপুঞ্জ ঘুরে ঘুরে দেখেও কাউকে দেখতে পায় না। সে তখন ভাবে সে এখানে ফেসে গেছে। তারপর সে একটি থলি দেখতে পায়, যেই থলির মধ্যে বাচ্চাদের কিছু জিনিস এবং লেডিস একটি পার্স ছিল এবং একটি ওষুধের বোতল দেখতে পায় যেটাতে উনিশশো চুরানব্বই সালে ডেট লেখা ছিল। সেটা বাদেও আরও একটি ম্যাচের বক্স দেখতে পায় এবং একটি বই দেখতে পায়। সেইগুলো রেখে জেন আবার সমুদ্রের কিনারে আসে এবং একটি গাছের খোলস দেখতে পায়। সেই গাছের খোলসে সে ভাবে আজকের রাতটি কাটাবে। এদিকে সন্ধে নেমে আসলে সেই গাছের খোলসে সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সমুদ্রের সাইডে গেলে সে দেখতে পায় একটি শার্ক ও আরও অনেক মাছ মরে পড়ে আছে। সে নিজের খাওয়ার জন্য সেইগুলো নিয়ে আবার সাইডে চলে যায়। সাইডে গিয়ে দেখতে পায় যে এখানে তিনটা মানুষের কবর আছে। সে তখন বালির খাল খুঁড়ে তার বন্ধুকেও সেখানে কবর দিয়ে দেয়। পরের দিন তার বন্ধুর কবরের কাছে এসে সে ভয় পেয়ে যায়, কেউ যেন তার বন্ধুকে কবর থেকে বের করে খেয়ে ফেলেছে। সে ভয়ে এদিক ওদিক দেখতে থাকে। সে তখন বুঝতে পারে এই কাজটা নিশ্চয়ই কোনো জানোয়ারের। সে তৎক্ষণাৎ একটি ধারালো অস্ত্র তৈরি করে গাছের ডাল দিয়ে এবং রাতে অপেক্ষা করতে থাকে সেই জানোয়ারটির আসা। অনেক রাত হয়ে গেছে, এখন জেনের একটু একটু করে ঘুম পাচ্ছে। সে ঘুমিয়ে পড়লে পরের দিন সকালে উঠে সমুদ্রে একটি স্যুটকেস দেখতে পায়। সেই স্যুটকেসটি সে আনার জন্য সাঁতরে যায়। সে স্যুটকেসটি নিয়ে যাওয়ার সময় তার কিছু অনুভব হয়। তখন সে জলে ডুব মারলে দেখতে পায় সেখানে একটি বিশাল বড় গর্ত জলের ভেতরে। সে স্যুটকেসটি নিয়ে আবার দ্বীপপুঞ্জে চলে যায়। তারপর স্যুটকেসটি খুলে তার ভেতর থেকে জুতো এবং জামা কাপড় পায়। জামা কাপড় এবং জুতো সে পরে নেয় এবং তার মধ্যে কিছু ফটো ছিল, সেই ফটোগুলোই সে দেখতে থাকে। ফটো দেখে সে বুঝতে পারে এখানে একটি ফ্যামিলি ঘুরতে এসেছিল। তখনই একটি প্লেনের আওয়াজ হয় এবং সে ফ্লেয়ার গান নিয়ে আকাশে ফাটায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিলো, কারণ এরোপ্লেনটি চলে গেছিলো অনেকক্ষণ আগেই। তারপর ফ্লেয়ার গানটি যখন মাটির দিকে আবার ফেরত আসছিল তখন সে একটি দানব দেখতে পায় সেই ফ্লেয়ার গানের আলোতে। সে দৌড়ে পালিয়ে যায় আবার সেই জঙ্গলের দিকে। এইভাবেই সেই রাতটি কেটে যায়। পরের দিন সকালে উঠে সে আবার সেই ফটোগুলো দেখছিল। ফটোগুলো দেখতে দেখতে একটি ফটোর পিছনে সে দেখে সেই দানবটি, কালকের রাতে দেখা দানবটি সেই ফটোর পিছনে দাঁড়িয়ে আছে। সে আরও ভয় পেয়ে যায়। তারপর সে এই আইল্যান্ড থেকে যে করেই হোক সে বেরোতে চায়। সে তখন স্যুটকেসের সব জামা কাপড় ফেলে লাইফ জ্যাকেটটি স্যুটকেসে ভরে এবং সেই সুটকেস নিয়ে জলে যেতে থাকে। সুটকেসের উপর উঠে সে যখন সাঁতরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার এই প্ল্যানটি সাকসেসফুল হয় না। সে তখন ভাবে সেই দানব থেকে বাঁচার জন্য আমাকে এমন কিছু ব্যবস্থা করতে হবে রাতে, যেখানে সে সুরক্ষিত থাকে। সেই গাছের গুঁড়ির কাছে এসে সেই গাছের গুঁড়িতেই আজকে রাতে থাকার সে সিদ্ধান্ত নেয়। রাতে সেই ক্রিয়েচারটি মানে সেই দানবটি সে চলে আসে আর সে বুঝতে পারে যে ওই গাছের গুঁড়ির ভিতর জেন আছে। সে গাছের গুঁড়ির উপর আঘাত করতে থাকে, কিন্তু কোনোভাবেই সফল হয় না এবং চলে যায়। পরের দিন সকালবেলা জেন সেই গাছের গুঁড়ির থেকে বেরিয়ে দেখে সেখানে অনেক কাঠ পড়ে আছে, মানে সেই গাছের গুঁড়িতে সে অনেক আঘাত করেছিল সেই দানবটি। সে তখন একটি প্ল্যানিং করে যে সমুদ্র থেকে বড় মাছ ধরে এনে রাতে সেটি ঝুলিয়ে রাখবে আর সেই দানবটি এসে সেটি খেয়ে চলে যাবে। তার প্ল্যান অনুযায়ী সেই দানবটি রাতে এসে সেই মাছটি খেয়ে চলে যায় এবং সে সাকসেসফুল হয়ে যায় তার প্ল্যানে। তারপর সে যখন ধারালো অস্ত্র বানাচ্ছিল গাছের ডাল দিয়ে, তখন সে সমুদ্রে দেখে একটি লাশ ভেসে আসছে। সে তখন সেই লাশটিকে উপরে টেনে তোলে এবং সে প্ল্যান করে আজকে রাতে সে একেই বেঁধে রাখবে। তার প্ল্যান অনুযায়ী সেই ক্রিয়েচারটি মানে সেই দানবটি রাতে সেখানে আসে এবং সেই লাশটিকে খেতে শুরু করে। এই প্রথমবার যে এত কাছ থেকে সেই দানবটিকে জেন দেখতে পাচ্ছিল। সে এত কাছ থেকে সেই দানবটিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। কোনোভাবে সে নিজেকে সামলায়। তখন সে অনুভব করে তার আশেপাশে কিছু আওয়াজ হচ্ছে। সে তখন চোখ সামনের দিক করতেই দেখে সেই দানবটি তার সামনে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু সে নিজেকে কোনোভাবে সামলায়। তারপরের দিন সকালে সে বুঝতে পারে যে সেই দানবটির উচ্চতা কীরকম। সে তাই জন্য একটি বস্তা জোগাড় করে নারকেল গাছের উপরে সে বাঁধে এবং সে প্ল্যান করে সে আজ রাতে সেখানেই ঘুমাবে। তারপর যখন রাত্রি হয় তখন সেই দানবটি আবারও চলে আসে। সেই দানবটি বুঝতে পারে যে জেন গাছের উপরে আছে, তাই সেই দানবটি গাছ জোরে জোরে ঝোঁকাতে থাকে। সেই ঝোঁকাতে ঝোঁকাতে জেন মাটিতে পড়ে যায় এবং সে দানবটি তার পেছনে ধাওয়া দিতে থাকে এবং জেন কোনোভাবে দৌড়ে পালাতে থাকে তার কাছ থেকে। কিন্তু সেই দানবটি জলের ভিতর যাওয়া সত্ত্বে সামনে নিমিষেই চলে আসছে, মানে দানবটি জলে খুব দ্রুত গতিতে যেতে পারে, কিন্তু স্থলে সে অত জোরে দৌড়তে পারে না। তখন জেন কোনোভাবে ধারালো সেই গাছের ডাল দিয়ে তাকে মারে এবং সে চলে যায়। তারপরের দিন সকালে দেখানো হয়েছে যে জেন অনেক অসুস্থ হয়ে গেছে, কারণ তার পা কেটে গেছে। তারপরে সে দেখতে পায় দূর থেকে একটি এয়ারবোট ভেসে ভেসে আসছে। তারা দুইজনে কোনোভাবে সারভাইভ করে এই কিনারে চলে এসেছে। তাদের দেখে জেন অনেক খুশি হয় এবং তখন তারা নারকেল ও মাছ খেতে খেতে গল্প করে। জেন তাকে বলে যে কিভাবে এই দানব তার উপর অ্যাটাক করেছিল, কিন্তু তারা কোনোভাবে বিশ্বাস করে না। তখন জেন তাকে সেই ফটোগুলো, মানে যেই ফ্যামিলিটি এসে ফটো তুলেছিল সেই ফটোটি দেখানোর সিদ্ধান্ত নেয়। তখন জেন কোনোভাবে সেই ফটোগুলো তার সামনে এনে তাদেরকে দেখায় এবং বলে, দেখো ফটোর পিছনে সেই দানবটিকে। কিন্তু তা সত্ত্বেও তারা বিশ্বাস করে না যে এখানে একটি দানব আছে। জেন বুঝতে পারছিল না যে কিভাবে তাদের বিশ্বাস করাবে। তারপরে জেন ওই বোটটি, এয়ার বোটটি নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু তারা কোনোভাবে জেনকে ধরে ফেলে এবং জেনের মাথায় আঘাত করে, ফলে জেনের মাথা দিয়ে রক্ত বেরোতে থাকে। তারপর জেনের জ্ঞান ফিরলে দেখায় জেন একটি গাছের সঙ্গে বাঁধা। তারা দুইজন জেনকে সেই গাছের সঙ্গে বেঁধে রেখেছিল। তখন সেই মেয়েটি সমুদ্রের ধারে একটু ঘুরতে যায় এবং সেই ছেলেটি জেনের কাছেই থাকে। সে যখন জলে নামে তখন সেই ক্রিয়েচারটি মানে দানবটি এসে সেই মেয়েটিকে টেনে নিয়ে যায়। তার আওয়াজ শুনে সেই ছেলেটি দৌড়ে তার কাছে যায়, কিন্তু সেই দানবটি তাকে মেরে ফেলেছিল। পরের দিন সকালে দেখানো হয়েছে যে সেই ছেলেটি অনেক ভয়ে আছে এবং সে গাছের ডালের উপর উঠে আছে। জেন তখন তাকে বলে যে সেই দানবটি শুধু রাতেই অ্যাটাক করে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তখন সেই ছেলেটি নিচে নামে আসে এবং তারপর দেখানো হয়েছে জেইন এবং সেই ছেলেটি এখান থেকে বেরোনোর জন্য কিছু খাবার মজুত করছে। সে নারকেল এবং মাছ মেরে এবং সারভাইভ করার জন্য যা যা বস্তু লাগে সেই এয়ার বেলুন নৌকোতে ওঠায় এবং তারা এখান থেকে পালানোর চেষ্টা করে। তারা যখন এখান থেকে পালাচ্ছিল তখন সেই বোর্ডের মধ্যে জেন কিছু রক্ত দেখতে পায়। জেন যখন বুঝতে পারে তার আর এক বন্ধুকে তারা মেরে খেয়ে ফেলেছে, কারণ তারা সারভাইভ করার জন্য হয়তো সেই বন্ধুটিকে মেরেছে। তখন সে ছেলেটি সেই দানবের আওয়াজ পায়। সেই দানবটি তখন তাদের উপর হামলা করে। তখন চারিদিক থেকে সেই ছেলেটি সব বন্ধ করে দেয়, কিন্তু দানব সেটা ফুটো করে উপরে চলে আসে এবং জেনের পা ধরে সেখান থেকে টেনে নিয়ে চলে যায়। জেনকে এইভাবে টেনে নিয়ে যেতে দেখে সেই ছেলেটি লাফ মারে এবং তাকে বাঁচাতে যায়। এদিকে জেনের কাছে ছিল একটি চাকু, যেটা দিয়ে দানবের উপর হামলা করতে থাকে। দানব তখন তাকে ছেড়ে সেই ছেলেটিকে নিয়ে সেই তার গর্তের ভিতর ঢুকে যায়। এদিকে জেন কোনো মতো বেঁচে ফিরে সেই আইল্যান্ডে আবার চলে আসে। তারপর সে মনে মনে কল্পনা করে যে আমাকে আরও ধারালো অস্ত্র বানাতে লাগবে এবং সেই দানবটিকে মারতে হবে। সে তখন অনেক ধারালো অস্ত্র বানাতে শুরু করে, কিন্তু সেইগুলো এত ধারালো হচ্ছিল না। তাই সে কবর করে মানুষের হাড় দিয়ে অস্ত্র বানানোর জন্য পরিকল্পনা নেয়। সে তখন সেই মানুষের হাড় দিয়ে অস্ত্র বানিয়ে এবং তাকে মেরে ফেলবে সেই আগুনে পুড়িয়ে, মানে দানবটিকে মারার প্ল্যান করে।
তারপর রাত হলেই দেখা যাচ্ছে দানবটি আবার সেই দ্বীপে চলে আসে। তখন সেই দানবটিকে পোড়ানোর জন্য যে খড়িগুলো জোগাড় করেছিল সেই খড়িগুলোতে আগুন লাগিয়ে সেই দানবটির উপর ধারালো অস্ত্র দিয়ে জেন অ্যাটাক করতে থাকে। সেই দানবটিও জেনের উপর অ্যাটাক করতে থাকে। দানবটি যখন জেনকে ধরেছিল তখন জেন তার উপর অনেক অ্যাটাক করে এবং দানবটি মাটিতে পড়ে যায়। তখন তার মাথায় সেই অস্ত্রটি ঢুকিয়ে দানবটিকে মেরে ফেলে জেন। তারপর দেখানো হয়েছে জেন যেটা আগুন ধরিয়েছিল সেটা গোটা বনে আগুন ধরে গেছে। সেটা দেখে হয়তো তাকে কেউ বাঁচাতে এখন আসবে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আপনারা জানাবেন। আর চ্যানেলটা নতুন তৈরি করেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। Love you all friend.